নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। প্রথমেই আমি দর্শকদেরকে জানাতে চাইছি যে হোমিওপ্যাথি কোনো রোগের চিকিৎসা করে না, বরং একটি রোগীর চিকিৎসা করে। একটি সুনির্বাচিত পটেন্টাইজড হোমিও ঔষধ যা একজন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে এবং সেই রোগীকে সুস্থ করে তুলতে পারে, সেই নির্দিষ্ট হোমিও ঔষধটি আবার একই রোগে আক্রান্ত অন্য রোগীর ক্ষেত্রে প্রয়োগ নাও হতে পারে। এখন কোন হোমিও ঔষধটি কোন রোগীর জন্য সর্বোত্তম হবে তাহা একটি নির্দিষ্ট হোমিও ঔষধের পরিপ্রেক্ষিতে একটি রোগীর বিভিন্ন লক্ষণসমূহ এবং রোগের বিভিন্ন দিক যাচাই করে পাওয়া সামগ্রিক লক্ষণ অর্থাৎ টোটালিটি অফ সিমটমসের উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট হোমিও ঔষধটিকে নির্বাচন করতে হবে। কিন্তু কারো সাথে যখন কোনো আকস্মিক দুর্ঘটনা ঘটে, অর্থাৎ কেউ যদি কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, তখন অনেক সময় একটি চিকিৎসকের দুর্ঘটনাগ্রস্ত রোগীর লক্ষণাদি জানতে পারার মতো হাতে এতটুকু সময় থাকে না। তখন সেই রোগীর চিকিৎসার ক্ষেত্রে যথাসম্ভব সময় ব্যয় না করে রোগীর যন্ত্রণা নিবারণের জন্য ফার্স্ট এইডের অর্থাৎ প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করাটা খুবই প্রয়োজনীয় হয়ে পড়ে এবং দুর্ঘটনাগ্রস্ত রোগীর জন্য যতটুকু তাড়াতাড়ি সম্ভব সময় নষ্ট না করে চিকিৎসা শুরু করে দিতে হয়। এই ক্ষেত্রে আকস্মিক দুর্ঘটনাতে হোমিও সমাধান নামের প্লেলিস্টে আমি আপনাদেরকে হঠাৎ করে ঘটে যায় এরূপ ঘটনা, যেমন আগুনে পুড়ে গেলে, হঠাৎ অজ্ঞান হয়ে গেলে, শরীরের কোনো স্থান মচকে গেলে, হঠাৎ কেটে গেলে, ফ্র্যাকচার এবং অস্থিচ্যুতিতে বা বোন ডিসলোকেশন ইত্যাদি অবস্থায় তাৎক্ষণিকভাবে কী ধরনের হোমিও প্রাথমিক চিকিৎসা হাতে নিলে রোগী সাময়িকভাবে যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারে এবং বিপদের হাত থেকেও রেহাই পেতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং একথাও সাথে বলে রাখি যে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষত বা আঘাত নিরাময়ের জন্য হোমিও মাদার টিংচার বা কম শক্তির ঔষধগুলি খুবই ফলপ্রদ। আজকের ভিডিওটিতে আঘাত লাগা এবং থেতলানো ব্যথায় কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিকে ব্যবহার করা যেতে পারে এবং তাহার সাথে শরীরের কোনো অংশ মচকে গেলে এবং ফ্র্যাকচার হয়ে গেলে কিভাবে হোমিওপ্যাথিকে প্রাথমিক চিকিৎসা হিসেবে ব্যবহার করা যেতে পারে এ নিয়ে আলোচনা করব। প্রথমে আঘাত পেলে আঘাতপ্রাপ্ত স্থানে Arnica মাদার টিংচারকে জলের সাথে মিশিয়ে বাহ্যিকভাবে প্রয়োগ করা যেতে পারে এবং দুই তিন ঘন্টা পর পর Arnica থার্টি সেবন করা যেতে পারে। কিন্তু মনে রাখতে হবে, স্বল্পকালীন ব্যথায় কম শক্তি এবং পুরাতন ব্যথায় বেশি শক্তি কম মাত্রায় প্রয়োগ করতে হবে। এখন আলোচনা করা যাক শরীরের কোনো অংশ মচকে গেলে এবং ফ্র্যাকচার হয়ে গেলে কিভাবে হোমিওপ্যাথিকে প্রাথমিক চিকিৎসা হিসেবে ব্যবহার করা যেতে পারে। প্রথমে মচকানো স্থানে শীতল জলের জলপট্টি নিতে হবে এবং তাহার সাথে Arnica মাদার টিংচার বস্ত্রের মধ্যে নিয়ে ব্যান্ডেজ করে রাখতে হবে। এর সাথে Arnica থার্টি সেবন করতে হবে, তারপর symphytum থার্টি সেবন করা যেতে পারে। প্রদাহে জ্বর, অস্থিরতা লক্ষণে Aconite থার্টি সেবন করা যেতে পারে এবং স্নায়ু যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে hypericum থার্টি সেবন করা যেতে পারে। ভিডিওতে প্রস্তাবিত হোমিও ঔষধ কীভাবে, কোন শক্তি, কতবার করে খাবেন তা জানার জন্য এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। আশা করছি যে আপনারা এই ভিডিওটির বিষয়গুলি বুঝতে পেরেছেন। যদি আপনি এই চিকিৎসা সম্পর্কে জানতে চান তাহলে এই ক্ষেত্রে আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাকে এই চিকিৎসা পদ্ধতির পথটি দেখিয়ে দিতে সাহায্য তো করবেই, এবং তাহার সাথে যদি আপনারা হোমিও চিকিৎসার প্রধান এবং খুবই জনপ্রিয় চারটি বই Materia Medica, Organon of Homeo Medicine, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোট কিনে নেন, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী প্রসিদ্ধ লেখকের বইগুলি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করেও কিনতে পারেন। আমি মনে করি এই অতি মূল্যবান বই চারটি আপনাদেরকে সারা জীবন বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হচ্ছেন বা কিছু জানতে পারছেন বলে মনে করছেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে ভিডিওগুলি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। আজকের জন্য এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন।